আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. আজকে আলোচনা করব অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিনের ধারা উনষাট এবং ষাট সম্পর্কে। এই সেকশনগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে বলা হয়েছে আইনের ইংরেজি পাঠ এবং পুরাতন যে অর্থ ঋণ আদালত অর্থ ঋণ আইন যেটা আছে সেটা রহিত হওয়ার বিস্তারিত বিষয় সম্পর্কে কিন্তু বলা আছে। সেকশন ফিফটি নাইনে আমরা জানি যে এই আইনের একটি ইংরেজি পাঠ থাকবে এবং সেখানে ফিফটি নাইনের সাবসেকশনে ওয়ানে আমরা দেখি সরকার এই আইনের একটি নির্ভরযোগ্য ইংরেজি অনুবাদ প্রকাশ করবে। এটিকে বলা হবে অথেন্টিক ইংলিশ টেক্সট। যেমন ধরুন, দেশের অভ্যন্তরে এ ও আন্তর্জাতিক ক্ষেত্রে এই আইন বোঝাতে এই ইংরেজি অনুবাদই কিন্তু ব্যবহারযোগ্য হবে। ফর এক্সাম্পল, আমরা উপধারা দুইতে দেখতে পাই যে কি বলেছেন, কোনো বিরোধ দেখা দিলে বাংলা আইনটি কিন্তু প্রাধান্য পাবে। ইংরেজি পাঠ এবং বাংলার মধ্যে যদি বিরোধ দেখা দেয় তাহলে বাংলা আইনটি প্রাধান্য পাবে, অর্থাৎ বাংলা ভাষায় মূল আইনটি যা কিছু বলে আর ইংরেজি অনুবাদে যদি ভিন্ন অর্থ হয় তাহলে বাংলা টেক্সট অনুসরণযোগ্য হবে। আপনাদের মতে আইন কি ইংরেজিতে না বাংলায় লেখা থাকা উচিত, সেটা আপনারা চাইলে আপনাদের আইন কি ইংরেজিতে না বাংলায় হওয়া উচিত সেটাও আপনারা চাইলে আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। আরেকটি বিষয় প্রিয় দর্শক, সেকশন সিক্সটি অর্থাৎ অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিনের ষাট ধারা সম্পর্কে যেটা বলা আছে, রহিতকরণ এবং ক্রান্তিকালীন বিধানাবলী। এর উপধারা একে আমরা দেখতে পাই প্রিয় দর্শক যে অর্থ ঋণ আদালত আইন উনিশশো নব্বই, এটা উনিশশো নব্বই সালের চার নং আইন চার নম্বর আইন ছিল, সেটা রহিত করা হয়েছে এই ধারাতে, অর্থাৎ আগের আইনটি বাতিল, এখন থেকে দুই হাজার তিন সালের আইনই প্রযোজ্য, সেটার কথা বলা হয়েছে এই ধারাতে। আর উপধারা দুইতে আমরা যেটা দেখি, এই আইন প্রবর্তনের আগে হাইকোর্টে চলমান সব আপিল যেগুলো উনিশশো নব্বই সালের আইনের অধীনে দায়ের হয়েছিল, তবে সেগুলোর নিষ্পত্তি পুরনো আইনের ভিত্তিতে হবে, কিন্তু যতদূর সম্ভব দুই হাজার তিন সালের আইন অনুযায়ী পরিচালিত হবে। উদাহরণস্বরূপ যদি আমি বলি প্রিয় দর্শক, যদি একটা আপিল দুই হাজার তিন সালের আগে দায়ের হয়, সেটার রায় পুরাতন আইন অনুযায়ী হলেও নতুন আইনের রুলস অনুসরণ করা যাবে। উপধারা তিন, এই আইনের উপধারা তিনে প্রিয় দর্শক আমরা যেটা দেখতে পাই, উনিশশো নব্বই সালের আইনে চলমান মামলাগুলো এখন দুই হাজার তিন সালের আইনের অধীনে গৃহীত বা প্রতিষ্ঠিত আদালতে ট্রান্সফার হবে। আরেকটি বিষয় প্রিয় দর্শক, কিন্তু মামলা যেখানে ছিল সেখান থেকেই কিন্তু চলবে, যে জুরিসডিকশনে ছিল, আর এই মামলা পরিচালনায় দুই হাজার তিন সালের আইনটি প্রযোজ্য হবে। আপনাদের আসলে প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো মনে করতে পারেন যে পুরনো আইনটি ভালো ছিল, নতুন আইনটি আমাদের জন্য খুব ভালো নয়। যাই হোক, আপনাদের পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে, সেগুলো আপনারা চাইলে কমেন্টে শেয়ার করতে পারেন। আর এই দুইটি সেকশন নিয়ে আমরা যে আলোচনা করলাম, বিশেষ করে সেকশন ষাট অর্থাৎ সিক্সটি আমাদের দেখায় আসলে কিভাবে একটি আইন রহিত হয় এবং পুরনো মামলাগুলোর ট্রানজিশন হয়, সেটা নতুন আইনে সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। আর সেকশন ফিফটি নাইন যেটা, সেটা তো আবার আইনের আন্তর্জাতিক এবং দ্বিভাষিক যে মান সেটা নিশ্চিত করে। আজকের আলোচনা যদি প্রিয় দর্শক আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সেটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না নিশ্চয়ই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চলুন সৎকর্ম করি এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়াই, একে অপরের পাশে থাকি। আরেকটি কথা প্রিয় দর্শক বলতেই হয় যে মিথ্যা মামলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে প্রত্যেকে যার যার অবস্থান থেকে যেন এটা আমরা মেনটেন করি। বিজ্ঞ বন্ধুগণ যারা শুনছেন এবং দেখছেন, আপনাদের প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা। আপনারা আপনাদের পেশাগত জীবনে অবশ্যই সততা এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন এবং আরও ভালোভাবে দায়িত্ব পালন করবেন, সেই দোয়া আল্লাহর কাছে করছি। আরেকটি বিষয়, আমরা চলুন বিজ্ঞ বন্ধুরা প্রত্যেকেই যেন আইনের ন্যায় শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যার যার অবস্থান থেকে সততা, নিষ্ঠা এবং আরও বেশি সিনসিয়ার হয়ে মিথ্যা মামলা যেন কেউ করতে না পারে সেটা যেন আর একটু সতর্কতার সহিত যেন আমরা আর একটু দেখি। সেই ক্ষেত্রে আমাদের এটা আমাদের আমরা যদি চেষ্টা করি তাহলে অনেক ক্ষেত্রেই কিন্তু সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে পুনরায় দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন।